আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ে যে তোমাদের দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য ন নম্বর স্কুল রয়েছে নবাব বাহাদুর ইনস্টিটিউশনস, তো এই প্রশ্নপত্রের সম্পূর্ণ উত্তর নিয়ে আলোচনা করব। একের দাগে প্রশ্ন বলছে সঠিক উত্তরটি নির্বাচন করো। একের এক, সত্যি তো অসময়ে এসে পড়ে কাজের ক্ষতি করে দিলাম, অধিকাংশ বক্তাকে ছেনুমাসি, অপশান নাম্বার ক। একের দাগে দুই, বুড়ো মানুষ তুই সরে যা, বুড়ো মানুষটি হলেন কে? উত্তর হবে অপশান নাম্বার গ, আকবর। নেক্সট প্রশ্ন একের দাগে তিন, ড্যাশ ফেটে বয়ে যায় এই গান পৃথিবীর, এটা হবে কি অপশান নাম্বার ক, বিশ্বের বুক। নেক্সট প্রশ্ন বলছে একের দাগে চার, পাড়াগাঁয়ে দুপুর ভালোবাসি শীর্ষক কবিতার যে কাব্যগ্রন্থ অন্তর্গত, অপশান নাম্বার ঘ, রূপসী বাংলা। একের দাগের পাঁচ, ক্রোধ আমাদের চরম শত্রু, এখানে ক্রোধ যে ধরনের বিশেষ্য গুণবাচক। এরপর দুইয়ের দাগের প্রশ্ন কি বলছে দেখো, এক একটা মানুষ ফাঁদ পাচ্ছে, কবি এখানে কেন বলেছে? বলছে শিকারী যেমন ফাঁদ পেতে পশু পাখি বন্দি করে, তেমনি মানুষ যেন গোপন গোপনে চতুরতার সঙ্গে অন্য মানুষকে বিপদে ফেলতে চায়। শুধুমাত্র এটুকু লিখবে তোমরা, কারণ প্রশ্নের মান হচ্ছে এক। এরপরে হচ্ছে অথবা প্রশ্ন বলছে চেনেন না ওদের, ওদের পরিচয় দাও। এখানে লিখবে দেখো, এটা এক নম্বরের প্রশ্ন, ওরা বলতে এখানে সেই সব ছেলেদের কথা বলা হয়েছে যারা সমাজের কর্মহীন ছন্ন ছাড়ার দল। শুধু এটুকু লিখবে, কারণ এক নম্বরের প্রশ্ন এটা। নেক্সট প্রশ্ন পরেরটা কি বলছে দেখে নাও। পরের প্রশ্ন রয়েছে, পরের প্রশ্ন বলছে দুইয়ের দাগের দুইয়ের দাগের দুইয়েরটা বলছে মোরা মুসলমান ছেলে সব সইতে পারি ও পারি না, বক্তাকে বক্তা কোন কথা সইতে পারে না? এখানে বক্তা হচ্ছে আকবর, বক্তা হচ্ছে আকবর, আর বক্তাকে কেউ বেঈমান বললে সে কথা সইতে পারে না, এটুকু লিখবে। নেক্সট প্রশ্ন দেখো দুয়ের দাগে তিনেরটা বলছে কেবল প্রান্ত জানে, জানে তাহা, প্রান্ত কি জানে? কবির হৃদয় অজানা, কবির হৃদয়ের অজানা কোনো গল্প কাহিনী, অচেনা কোনো স্বপ্ন ঘর বেঁধেছে তা প্রান্ত জানে। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে দেখো অঙ্কুর বের হওয়ার জন্য কি কি প্রয়োজন বলে লেখকের মনে হয়েছে?
দেখো এখানে রয়েছে, বলছে অঙ্কুর বের হওয়ার জন্য কি কি প্রয়োজন? অঙ্কুর বের হওয়ার জন্য উত্তাপ, মাটি ও জল প্রয়োজন। উত্তাপ, মাটি ও জল প্রয়োজন। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে দেখো, আলংকারিক অব্যয় কি আর উদাহরণ দাও। দেখো কি বলছে, বলছে বাক্যের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য যেসব অব্যয় ব্যবহৃত হয় তাদেরকে আলংকারিক আলংকারিক অব্যয় বলে। যেমন আমি তো আমি তো সেই সব শুনিনি, সেই সে সৎ বটে, তুমি এখনো যাওনি যে, কি ব্যাপার। এখানে দেখো তো, এখানে স বটে, আর এখানে হচ্ছে যে, এগুলো হচ্ছে কি আলংকারিক অব্যয়। তারপর প্রশ্ন কি বলছে দেখে নাও। বলছে ছয়ের দুইয়ের দাগের ছয়ের একেরটা বলছে তোর নাম কি রে, অনুজ্ঞাবাচক করলে কি হবে, তোমার নাম বলো। নেক্সট প্রশ্ন বলছে পরেরটা, জানতে কিছুই জগতে কিছুই স্থায়ী নয়, এটা হ্যাঁ বাচক করলে কি হয়, জগতে সব কিছুই অস্থায়ী। এরপরে প্রশ্ন কি বলছে দেখো, সাতেরটা বলছে যে হাত শব্দ ব্যবহার করে ভিন্ন ভিন্ন অর্থে দুটি বাক্য রচনা করো। এটা তোমরা তোমাদের টেক্সট বইয়ের তেষট্টি নম্বর পেজে পাবে। নেক্সট প্রশ্ন দুইয়ের দাগে আটেরটা বলছে দেখে নাও যে অপু বলিল এই কড়ি খেলিবি। বলছে অপু কাকে কড়ি খেলার কথা বলেছে, তিন কড়ির ছেলে, এটা হবে কি বঙ্কাকে। নেক্সট প্রশ্ন অথবা রয়েছে একটি ছোট্ট মেয়ের সঙ্গে দুর্গার বেশ আলাপ হয়েছে, মেয়েটিকে, এটা হবে টুনু। নেক্সট প্রশ্ন পরেরটা কি বলছে দেখে নাও, তিনের দাগের একেরটা, বুকু অবাক হয়ে ফেল ফেলিয়ে মায়ের মুখের দিকে তাকিয়েছিল। বুকুর মায়ের নাম কি নির্মলা, আর সে এরকম ভাবে মায়ের মুখের দিকে তাকিয়েছিল কেন, এটা লিখবে। দেখো বলছে আশাপূর্ণা দেবী লেখা কি করে বুঝবো গল্পে বর্ণিত বুকুর মা তার ছেনু মাসি ও বেনি মাসিকে সাদর অভ্যন্তর জানিয়ে বলেছিল যে আমার বাড়িতে আসে তিনি খুবই অত্যন্ত খুশি হয়েছে, অথচ একটু আগেই বুকুর মুখের বুকুর মুখে এসে বলছে এদের আসার খবর পেয়ে তিনি অত্যন্ত বিরক্ত হয়েছিলেন এবং বলেছিলেন যে তার গায়ে জ্বলে গেল, কারণ অসময় বাড়িতে লোক বেড়াতে আসা তার ভালো লাগে না। কয়েক মুহূর্তে মায়ের কয়েক মুহূর্তে ব্যবধানই মায়ের মুখ মুখ সম্পূর্ণ বিপরীত কথা শুনে বুকু অবাক হয়ে ফেল ফেলিয়ে মায়ের মুখের দিকে তাকিয়ে তাকিয়েছিল।
নেক্সট প্রশ্ন, পরেরটা কি বলছে দেখে নাও। পরের প্রশ্ন রয়েছে অথবা প্রশ্ন, কি বলছে? গাছের জীবন, বলছে গাছের জীবন মানুষের জীবনের ছায়া মাত্র। অধিকাংশের মধ্যে দিয়ে লেখক কি বোঝাতে চেয়েছেন তা লেখো, সংক্ষেপে লেখো। গাছের জীবন মানুষের জীবনের ছায়া মাত্র। তো বলছে গাছের গাছের কথা প্রবন্ধে জগদীশচন্দ্র বসু বলেছেন, গাছপালাকে ভালোবাসতে শিখে তিনি অনুভব করেছেন যে মানুষের মতোই গাছরাও আহার করে, দিনে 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 বাড়ে, মানুষের মতোই তাহাদেরও অভাব, তাহাদের দুঃখ কষ্ট আছে, জীবন ধারণের জন্য সদাবস্থা আছে। কিছু মানুষ যেমন প্রতিকূল অবস্থায় বাধ্য হয়ে চুরি ডাকাতি করে, তেমনই করে কোনো কোনো গাছের মধ্যেও এই প্রবৃত্তি দেখা যায়। মানুষের বিভিন্ন সদ্গুণ যেমন পারস্পরিক সাহায্য, বন্ধুত্ব, এমনকি মানুষের সর্বোচ্চ গুণ স্বার্থত্যাগ ও গাছের মধ্যে দেখা যায়। বলছে মানুষ মায়ের মতোই প্রয়োজনীয় সন্তানের জন্য জীবন ত্যাগ করে গাছের গাছের মধ্যে দেখা যায়। মানুষের সঙ্গে গাছের সদৃশ্যমূলক ধর্ম লক্ষ্য করে লেখক গাছের জীবন মানুষের জীবনের ছায়ামাত্র মন্তব্যটি অবতারণা করেছেন। নেক্সট প্রশ্ন বলছে চিরকাল উত্তাল তাইরে, বলছে চিরকাল উত্তাল, চিরকাল উত্তাল তাইরে কে চিরকাল উত্তাল আর কবি কেন তাকে চিরকাল উত্তাল বলেছেন? কবি বুদ্ধদেব বসুর হাওয়ার গান কবিতায় চির চিরচঞ্চল হাওয়া চিরকাল উত্তাল। কবি বলেছেন হাওয়াদের কোনো বাড়ি নেই, তারা তাই তারা চিরকাল বাইরে, বলছে বাইরে কেঁদে মরে, পৃথিবীর সব জায়গাতে ছুঁড়ে ছুঁড়ে ছুঁয়ে ছুঁয়ে উত্তাল হাওয়ার বলছে বয়ে যাওয়া বয়ে যায় হয়তো সেই ঘরের খোঁজে। বলছে যে ঘর তার কোথাও নেই, নাকি কোনো অচেনা অদেখা প্রিয়জন, বলছে তার খোঁজে সে উত্তাল অস্থির হয়ে ওঠে, বলছে অস্থির হয়ে ছুটে বেড়ায়, তাকে সে কোথাও পায় না। পৃথিবীর সব জল বলছে তীর, পাহাড়, বন্দর, পাহাড় বন্দর, নগর, অরণ্য প্রান্ত ছুঁয়ে সে বৃথাই বয়ে যায়। বলছে ঝরা ঝরা পাতা ঢাকা পার্কের বেঞ্চে, পাঁজর বের করানো দেয়ালের মধ্যে, বলছে সাঁড়শিতে চিমনির শব্দ, কাননের কান্নাতে সে প্রশ্ন করে। ঘুমন্ত ঘরের পাশ দিয়ে সমুদ্রে ভেসে যাওয়া ভেসে চলা জাহাজের উপর দিয়ে সে বয়ে চলে, কোথাও আশ্রয় পায় না। হাওয়া কোনো বিশ্রাম নেই, বলছে অন্তর্হীন সময় ধরে সারা বিশ্ব জুড়ে চলে, তাই তার এই অফুরন্ত সন্ধান, তাই সে চিরকাল উত্তাল হয়ে থাকে। তারপর প্রশ্ন চার এক একটা কি বলছে দেখে নাও। বলছে আমি মরবার সময় বইখানা তোমাকে দিয়ে যাব দাদু, কে কাকে কথা বলেছে এবং বইটির কোন বইটির কথা বলা হয়েছে, এটা তোমাদের টেক্সট বইয়ে আটষট্টি নম্বর পেজে পাবে প্রশ্ন উত্তর। তারপরে প্রশ্ন বলছে সব দর্শন সংগ্রহ বইটিতে অপু কি অদ্ভুত কথা পড়েছিল?